হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজ এখন শীতের সময়, তো গোসল করার জন্য আসলাম। দেখেন আমাদের এখানে হিটার লাগানো হচ্ছে, দেখেন গরম পানি বের হচ্ছে, গরম পানি গোসল করবো এখন। দেখেন তো এটা নতুন, সেই জন্য হয়তো বা খুব সুন্দর গরম আরামদায়ক পানিটি। দেখেন শীতের সময় এটা আপনারা বাই করতে পারবেন অনলাইন থেকে। তো এটা আমি অনলাইন থেকে বাই করা হয়েছে, তো খুবই সুন্দর, মোটামুটি শীতের জন্য খুবই ভালো হবে আপনাদের জন্য। প্রাইস হিসেবে মানে মোটামুটি ভালোই হবে আশা করি। তো এটার প্রাইস মাত্র 2000 টাকা। অনলাইন থেকে আপনারা সবাই অর্ডার করে নিতে পারেন, শীতের সময়ের জন্য আপনাদের জন্য খুবই ভালো হবে। দেখেন গরম পানি পড়তেছে। তো এখন আমি গোসল করবো আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন ইনশাআল্লাহ।